মিশনারি সাহিত্যচর্চা বাংলা ও বাংলাদেশের প্রেক্ষাপট। বাংলা ও বাংলাদেশের ইতিহাসে খ্রিস্টান মিশনারিদের সাহিত্যচর্চা একটি অনন্য অধ্যায়। সপ্তদশ শতাব্দী থেকে শুরু করে একবিংশ শতাব্দী পর্যন্ত বিদেশি ও দেশীয় মিশনারিরা ধর্ম, শিক্ষা, সমাজ ও ভাষা উন্নয়নে যে বিপুল সাহিত্যকর্ম সৃষ্টি করেছেন তা একদিকে ধর্মপ্রচার, অন্যদিকে সংস্কৃতি চর্চার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সময়ক্রম অনুসারে এই সাহিত্য চর্চার প্রধান ধারা, লেখক ও তাদের রচনার সংক্ষিপ্ত বর্ণনা আমরা দিতে পারি এইভাবে। প্রারম্ভিক যুগ, সপ্তদশ থেকে অষ্টাদশ শতাব্দী। বাংলা অঞ্চলে খ্রিস্টান মিশনারি সাহিত্যের সূচনা হয় জেসুইট ও অগাস্টিনিয়ান ধর্মসংঘের হাতে। ব্যান্ডেল ও হুগলি পুরনো চার্চে তাদের লেখা Letters from the Missions of Bengal, Littera Annua Bengalia নামের চিঠিপত্রে তৎকালীন বাংলার সমাজ, ভাষা ও সংস্কৃতির বিস্তারিত বিবরণ পাওয়া যায়। একই সময়ে অগাস্টিনিয়ান ফাদার্স তারাই রচনা করেন ক্রনিকলস অফ ব্যান্ডেল চার্চ নামে একটি দীর্ঘ রচনা গ্রন্থ, যেটি ইতিহাস ভিত্তিক, যা বাংলা অঞ্চলের প্রাচীনতম খ্রিস্টান বৃত্তান্তগুলির অন্যতম। এইসব লেখায় ধর্মপ্রচার ছাড়াও স্থানীয় সংস্কৃতি ও রীতিনীতির নৃতাত্ত্বিক বিবরণ পাওয়া যায়। শ্রীরামপুর যুগ, আঠারোশো থেকে আঠারোশো তিরিশ সাল। উনিশ শতকের শুরুতে উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান ও উইলিয়াম ওয়ার্ডের নেতৃত্বে গঠিত শ্রীরামপুর মিশন প্রেস বাংলা ভাষা ও সাহিত্যে এক বৈপ্লবিক পরিবর্তন আনে। উইলিয়াম কেরির অনুবাদে প্রকাশিত হয় বেঙ্গলি বাইবেল আঠেরো থেকে আঠেরোশো এক সালের মধ্যে, যা বাংলা ভাষায় বাইবেলের প্রথম পূর্ণ রূপ। একই সঙ্গে মার্শম্যানের বেঙ্গলি গ্রামার ও বিভিন্ন অভিধান এবং ওয়ার্ডের A View of History, Literature and Religion of Hindus Bangla ভাষার গঠন ও ধর্মীয় আলোচনাকে আন্তর্জাতিক প্রেক্ষাপটে নিয়ে আসে। এই সময়েই শ্রীরামপুর প্রেস থেকে বাংলার প্রথম পত্রিকা প্রকাশিত হয় আঠারোশো আঠারো সালে, এবং যা বাংলা সংবাদপত্র ইতিহাসের সূচনা চিহ্নিত করে, এবং সেই পত্রিকাটির নাম ছিল সমাচার দর্পণ। আঠারোশো তিরিশ থেকে আঠারোশো নব্বই সাল এই যুগে মিশনারিদের সাহিত্য চর্চা আরও বিস্তৃত হয়। আলেকজান্ডার ডাফ শিক্ষা বিষয়ক বক্তৃতা ও ট্রাস্ট ট্র্যাক্টের মাধ্যমে ইংরেজি ও দেশীয় শিক্ষার ভারসাম্য নিয়ে বিতর্কের সূচনা করেন।
আঠারোশো বাহান্ন সালে হ্যান্না ক্যাথরিন মুলেন্সের, যিনি একজন নারী মিশনারি ছিলেন ও শিক্ষিকা ছিলেন, তিনি রচনা করেন ফুলমণি ও করুণার বিবরণ, যা বহু গবেষকের মতে বাংলার প্রথম উপন্যাস। এটি নারী শিক্ষা ও ধর্মীয় নীতিচর্চাকে কেন্দ্র করে লেখা এক ঐতিহাসিক সৃষ্টি। একই সময়ে জেমস লং তার Descriptive Catalogue of Bengali Works আঠারোশো পঞ্চান্ন সালে প্রকাশ করেন, যেখানে তিনি প্রায় চোদ্দশো বাংলা বইয়ের তথ্য ও বিশ্লেষণ সংকলন করেন। এই কাজ বাংলা মুদ্রণ সংস্কৃতির প্রথম পদ্ধতিগত তালিকা হিসেবে বিশেষ গুরুত্ব পায়। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে উইলিয়াম গোল্ডস্যাক, একজন অস্ট্রেলিয়ান ব্যাপটিস্ট মিশনারি, পূর্ববঙ্গে ইসলাম ও বাংলা ভাষার সংযোগকে এই এইগুলো নিয়ে গবেষণা করেন এবং এই এই গোল্ডস্যাকের গ্রন্থটির নাম হচ্ছে মুসলমানি বেঙ্গলি ইংলিশ ডিকশনারি, যেটি তিনি সংকলন করে বিখ্যাত হয়ে আছেন, যা মুসলিম বাংলা শব্দভাণ্ডার বোঝার ক্ষেত্রে এক অনন্য দলিল। পূর্ববঙ্গে ক্যাথলিক মিশন আঠারোশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চাশ। আঠারোশো পঞ্চাশ সালে ইস্টার্ন বেঙ্গল অ্যাপোস্টলিক ভিকারিয়েট গঠনের পর থেকে ঢাকাকে কেন্দ্র করে ক্যাথলিক সাহিত্যচর্চা সংগঠিত হয়। প্রথম ভিকার থমাস অলিভ, পরে পিয়ের ডুফান এবং জর্ডান বালসিফার, এছাড়াও আমান থিওফিল জোসেফ লেগ্রান্ট। তাদের প্রশাসনিক ও শিক্ষামূলক পত্র প্রতিবেদনগুলির মাধ্যমে চার্চের উন্নয়ন ও সামাজিক উদ্যোগের নথি দৃষ্টিগোচর হয়। এই সময় বেঙ্গল ক্যাথলিক প্রেস বিভিন্ন হাইম বা ধর্মসঙ্গীত, ধর্মশিক্ষা বই, ক্যালেন্ডার প্রকাশ করে। বাংলা ভাষায় ধর্মীয় সঙ্গীতের রচনাগুলি স্থানীয় ছন্দে অনুদিত হয়ে জনগণের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। পূর্ব পাকিস্তান ও বাংলাদেশ পর্ব উনিশশো পঞ্চাশ থেকে বর্তমান। উনিশশো পঞ্চাশ সালে ঢাকা ডায়োসিস আর্চ ডায়োসিসে উন্নীত হয়। প্রথম archbishop Lawrence Leo Greiner C S C ছিলেন প্রশাসনিক সংস্কারের প্রবক্তা। তার পরবর্তী উত্তরসূরিরা যেমন Theotonius Amal Ganguly, Michael Rozario, Polonius Costa, Patrick D Rozario এবং বর্তমান archbishop bishop Nicephorus D Cruz প্রত্যেকে তাদের সময় গুরুত্বপূর্ণ প্যাস্টোরাল ও সামাজিক লেখনী প্রকাশ করেছেন। বিশেষ করে আর্চবিশপ গাঙ্গুলির শিক্ষা ও নৈতিকতার উপর লেখা, মাইকেল রোজারিওর মানবাধিকার বিষয়ক চিঠিপত্র এবং কার্ডিনাল প্যাট্রিক ডি রোজারিওর পরিবেশ ও সামাজিক ন্যায় বিচার বিষয়ে এক বিভিন্ন নির্দেশিকা গ্রন্থ সবই আধুনিক বাংলাদেশের সাহিত্য চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান। এই সময় বাংলাদেশ বাইবেল সোসাইটি আধুনিক বাংলা বাইবেলের সংস্করণ দুই হাজার এক সালে প্রকাশ করেন, যা কেরির অনুবাদের ধারায় নির্মিত হলেও সমসাময়িক ভাষায় পাঠযোগ্যতা বৃদ্ধি করে। এছাড়া Holy Cross College, Notre Dame College প্রভৃতি প্রতিষ্ঠান নিয়মিত প্রকাশ করে সাহিত্য ও সংস্কৃতিমূলক সাময়িকী, যেখানে ছাত্রছাত্রীরা সাহিত্য চর্চা ও সমাজসেবার ধারণাকে এগিয়ে নিয়ে যায়। Richard William Tim, C S C, Father Tim, তার একটি গ্রন্থ রয়েছে উনিশশো পঁচানব্বই সালে প্রকাশিত, forty years in Bangladesh, missionary কাজ, বিজ্ঞান চর্চা, সমাজ উন্নয়ন বিষয়ক এক অমূল্য স্মৃতিকথা। এই যে মিশনারিদের কার্যক্রম, এই কার্যক্রমের ভিতরে আরও কিছু কার্যক্রম রয়েছে, সেগুলো আমরা ধারাক্রমে আবার রিপিট করব। মিশনারি সাহিত্য চর্চা শুধু ধর্মীয় উপদেশের মধ্যে সীমিত ছিল না, এটি বাংলা সমাজে বা বাঙালি সমাজে শিক্ষা বিস্তার, নারী শিক্ষা, সংবাদপত্র, অভিধান, ব্যাকরণ, সঙ্গীত ও মানব সেবার গভীর প্রভাব ফেলেছে। একদিকে শ্রীরামপুর প্রেস ও জান্না মিশন বাংলা ভাষার গঠন ও নারী শিক্ষার পথ উন্মুক্ত করে, অন্যদিকে হোলি ক্রস ও ওএমই ওএমআই মিশনের সাহিত্য বাংলাদেশের আধুনিক খ্রিস্টান চিন্তার ভিত্তি গড়ে দেয়। এই ঐতিহ্যের ধারাবাহিকতায় আজও Archdiocese of Dhaka, Catholic Bishops Conference of Bangladesh এবং বাংলাদেশ বাইবেল সোসাইটির মাধ্যমে ধর্মীয় ও সামাজিক সাহিত্য চর্চা অব্যাহত রয়েছে। আমরা এই এরই ধারাবাহিকতায় আরও কয়েকটি কার্যক্রম বা লেখকের উল্লেখ করতে পারি। একজন হচ্ছে ওলসেন, ডাক্তার ওলসেনের ডাক্তার ডিপ্লোমা ইন বাংলাদেশ এবং Agnostic Who Dare to Search. এই যে এই এই লেখাগুলি মিশনারি সাহিত্যকে বিশ শতকের নূতন মান দিয়েছে, যেখানে চিকিৎসা নিয়ে এক সাহিত্যিক অনুপ্রেরণা পরিণত হয়েছে। ওলসেনের বই পড়লে আমরা সেটা দেখতে পাই এবং ডাক্তার দুই খণ্ডে প্রকাশিত। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চট্টগ্রামে কর্মরত ছিলেন এক মার্কিন সেবিকা মালুমঘাট হসপিটালে, যার নাম জিনি লকারবি। তিনি পরবর্তীতে সেই সময়কার অভিজ্ঞতা নিয়ে লিখে গিয়েছেন কর্মব্যাপদেশে একাত্তরের বাংলাদেশ নামে স্মৃতিকথা। এবং মনে রাখতে হবে যে উনিশশো তেষট্টি থেকে তেষট্টি সালে এই লকারবি বা তারও সে একই সময়ে ওলসেন বাংলাদেশে এসেছেন এবং ডাক্তার ওলসেন ও জিনি লকারবি দুজনেই ছিলেন চিকিৎসক ও সেবিকা, মানে স্বাস্থ্য কেন্দ্রের সঙ্গে যুক্ত মালুমঘাট। কিন্তু তাদের কলম মানবতার এক গভীর অনুপ্রবেশ করে সাহিত্য সৃষ্টি করেছে। তাদের লেখার মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে বাংলাদেশের যুদ্ধদিনের বেদনা, বিশ্বাস এবং নতুন জীবনের আশ্বাস। এই সাহিত্য কেবল মিশনারি ঐতিহ্য নয়, এটি বাংলাদেশের আত্মার অংশ। এবং বাংলাদেশের মিশনারি সাহিত্য চর্চা তাই শুধু ধর্মের ইতিহাস নয়, এটি সেবা, সাহস ও ভালোবাসার ইতিহাস, যেখানে কলম আর স্টেথোস্কোপ, প্রার্থনা আর চিকিৎসা সব মিলেমিশে একটাই কথা বলে, মানুষকে ভালোবাসো, তাতেই ঈশ্বরকে খুঁজে পাওয়া যায়। এবং আমরা শেষ পর্বে গিয়ে যে কথাগুলো বলবো সেটি এখন এই ওলসেন, যিনি লকারবি, তাদের প্রসঙ্গ দিয়ে শেষ করব আমরা। আরেকবার যদি রিপিট করি কতগুলো প্রসঙ্গ, সেটি এইভাবে আমরা বলতে পারি আরেকবার। বাংলা সাহিত্যের ইতিহাসে একটি বিশেষ ধারা রয়েছে, মিশনারি সাহিত্য চর্চা। ধর্মপ্রচার, শিক্ষা, অনুবাদ, অভিধান প্রণয়ন ও সংবাদপত্র সব ক্ষেত্রেই খ্রিস্টান মিশনারিরা অগ্রণী ভূমিকা রেখেছেন। এবং আমরা এই ভিডিওতে এই পর্যন্ত যে কথাগুলো বলেছি সেখানে উল্লেখ করেছি নির্দিষ্ট কিছু সংখ্যক দৃষ্টান্তের, তা এর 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 ভেতরে এবং বাইরেও অনেক কিছু রয়েছে। সমাচার দর্পণের কথা তো বলেছি, প্রথম সংবাদপত্র প্রকাশের ক্রেডিট হচ্ছে খ্রিস্টান মিশনারিদের, উইলিয়াম কেরির। আমরা আঠারোশো বাহান্ন সালে যে এক নারী মিশনারি লেখিকা হান্না ক্যাথরিন ম্যালেন্সের মুলেন্সের রচনা যে ফুলমণি ও করুণার বিবরণ বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস বলে গণ্য করা হয়। এটি ওই একটু আগেই আমরা বললাম যে নারী শিক্ষা, নৈতিকতা, সমাজ সংস্কারের দলিল হয়ে আছে। James Long descriptive catalogue of Bengali works, যা যা বাংলা বইয়ের প্রথম তালিকা, গ্রন্থসূচি। এবং আমরা উনিশশো পঞ্চাশ সালে যে ক্যাথলিক মিশন পূর্ববঙ্গে প্রতিষ্ঠিত হয়, যা পরে ঢাকা আর্চ আর্চ ডায়োসিসে রূপান্তরিত হয়, সেখানে আমরা পিয়ের ডুফালের কথা বললাম, জর্ডান বালসিপারের কথা বললাম, অমাল লেগ্র্যান্ডের কথা বললাম। এবং এইসব বিশপরা শিক্ষা, সমাজসেবা, ধর্মচর্চায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ঢাকা ও চট্টগ্রামের ক্যাথলিক প্রেস থেকে প্রকাশিত হয়েছে হাইম বা এই ধর্মীয় সঙ্গীত, ক্যালেন্ডার বা ধর্মীয় বই, যা বাংলা ভাষায় নূতন ধরনের গানের ধারার চর্চা সেটি প্রকাশিত হয়েছে, আমাদের সমাজকে অনুপ্রাণিত করেছে। উইলিয়াম গোল্ডস্যাক, যার কথা একটু আগে আমরা বললাম, একজন অস্ট্রেলীয় অস্ট্রেলিয়ান ব্যাপটিস্ট মিশনারি, তিনি প্রকাশ করেন মুসলমানি বেঙ্গলি ইংলিশ ডিকশনারি। তিনি বাংলা ও ইসলামী শব্দভাণ্ডার নিয়ে গভীর গবেষণা করেন, যা ধর্মীয় সংলাপকে নতুন রূপ দেয়। অন্যদিকে ব্যান্ডেল ও চট্টগ্রাম ক্যাথলিক প্রেস ধর্মীয় সঙ্গীত ও ক্যালেন্ডার প্রকাশ করে স্থানীয় সংস্কৃতিতে মিশে যায়। মিশনারিদের প্রভাব তখন শিক্ষা, সাহিত্য, সঙ্গীত ও সমাজ চেতনায় ছড়িয়ে পড়ে। মনে রাখতে হবে, উনিশশো পঞ্চাশ সালে ঢাকাকে যখন আর্চ ডায়োসিসে উন্নীত করা হয়, তখন কিন্তু এই লরেন্স লিউ গ্র্যানার, মানে আর্চ বিশপ যারা ছিলেন, লরেন্স লিউ গ্যানার, তারপরে প্রথমে যিনি আর্চবিশপ, তারপরে Theotonius Ganguly, Michael Rosario, Paulinus Costa, Patrick D Rosario এবং বর্তমান বিজয় ডি ক্রুজ, প্রত্যেকে সমাজ ও শিক্ষার উন্নয়নে সাহিত্য চর্চার মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করেছেন। বিশেষ করে কার্ডিনাল প্যাট্রিক ডি রোজারিও পরিবেশ ও মানবাধিকার বিষয়ে লেখার মাধ্যমে বাংলাদেশকে আন্তর্জাতিক খ্রিস্টান সমাজে পরিণত করে তোলেন। বর্তমানে বিজয় ডি ক্রুজ আর্চবিশপ, তিনিও সংলাপের মাধ্যমে শান্তি স্থাপনে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। রিচার্ড উইলিয়াম টিম সিএসসি, যিনি বিজ্ঞানী ছিলেন, ফাদার টিম বলে আমরা তাকে অভিহিত করতাম, ফোর্টি ইয়ার্স ইন বাংলাদেশ সে মিশনারি কাজ, বিজ্ঞান চর্চা, মানব সেবার এক জীবন্ত ইতিহাস তুলে ধরেছেন। বাংলাদেশ বাইবেল সোসাইটি একটু আগে বললাম যে দুই হাজার এক থেকে নতুন বাইবেলের ধারা প্রবর্তন করেছে অনুবাদের মধ্য দিয়ে। এই যে মিশনারি সাহিত্যচর্চা শুধু ধর্মপ্রচারের ইতিহাস নয়, এটি বাংলা ভাষার নবজাগরণ ও মানবতার এক যাত্রা। তারা তারা অনুবাদক, শিক্ষক, সমাজ সংস্কারক ও লেখক, যাদের কলমে বাংলার আত্মা নূতন ভাষা জন্ম নিয়েছে। তাহলে মিশনারি সাহিত্য চর্চা এই বাংলাদেশের জন্য সপ্তদশ শতক থেকে এই একুশ শতক দুই হাজার পঁচিশ পর্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থান দখল করে আছে। মিশনারিরা শুধু ধর্ম প্রচার প্রচারক ছিলেন না, তারা ছিলেন অনুবাদক, শিক্ষক, অভিধান প্রণেতা ও সমাজ সংস্কারক, যাদের সাহিত্য চর্চা বাংলা ভাষা ও সংস্কৃতিকে এক নূতন আন্তর্জাতিক মাত্রা দিয়েছে। এটি হচ্ছে আমাদের সবচেয়ে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ কথা। আমরা কথায় কথায় বলে থাকি যে খ্রিস্টান মিশনারিরা ধর্মপ্রচার করতে এসেছে, কিন্তু তারা ধর্মপ্রচারের উদ্দেশ্য নিয়ে প্রাথমিকভাবে এলেও শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য, সংস্কৃত এবং সাংস্কৃতিক জীবন তার এবং হচ্ছে আমাদের সাহিত্য জীবনে যেভাবে প্রভাব রেখেছেন এবং আমাদের সাহিত্য সংস্কৃতির যে ভেতরে যে পরিবর্তন এনেছেন, সেটি আমাদের ভাষা সাহিত্যকে এগিয়ে নিতে সহায়তা হয়েছে। এই সহায়তার কারণেই তারা এখনো পর্যন্ত স্মরণীয় হয়ে আছেন। আমরা তাদেরকে স্মরণ করি। উইলিয়াম কেরি থেকে আরও যাদের কথা বললাম তাদের কথা বারবারই স্মরণ করি, ওই আলেকজান্ডার ডাফের কথাও স্মরণ করি। আমরা পরবর্তী সময় দেখেছি যে কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, তারা খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছে এবং তারাও জ্ঞানীগুণী ছিলেন এবং তারাও এই ইংরেজদের সাহচর্যে নিজেদেরকে বিকশিত করার সুযোগ পেয়েছিলেন। শুধু মিশনারি অ্যাক্টিভিটিসের সঙ্গে রেভারেন্ড কৃষ্ণমোহন ছিলেন, কিন্তু তিনি কিন্তু প্রথম এই এনসাইক্লোপিডিয়ার আর জন্মদাতা বাংলায়, এবং তার পাণ্ডিত্যে রবীন্দ্রনাথ মুগ্ধ ছিলেন। সেজন্য কৃষ্ণমোহনের কথা, মাইকেল মধুসূদনের কথা বারবারই উচ্চারিত হবে এই ধারাক্রমে। এই সাহিত্যচর্চা, মিশনারি সাহিত্যচর্চার মধ্যেও আমরা তাদের কথা এই জন্য উল্লেখ করলাম। সকলকে ধন্যবাদ।